আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার দেশে এবং প্রবাসী ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ, আমি আপনাদের মাঝে অনেক ভালো ভালো আমি আমল দিব। আপনারা শুধু আমার আমলগুলো দেখবেন, নিবেন, যেটা পরীক্ষিত, যেটা ভালো কাজ হয় ইনশাআল্লাহ, এইগুলো আমল আমি আপনাদেরকে দিব। তো এখন কথা হচ্ছে, আমি আজকে বিষয়টা আবারও বাটি চালানোর মাধ্যমে চোর কিভাবে ধরা যায়, এই বাটি চালানোর মাধ্যমে চোর কিভাবে ধরা যায়, অথবা কোন নকশাটাই বাটির মাধ্যমে দিলে ওই বাটি দৌড় দিবে, এই বাটি চলে যাবে, কোনো তুলা রাশি দরকার পড়বে না, কোনো তুলা রাশি দরকার নাই। কোন তাবিজটা বাটির মধ্যে দিলে বাটি চলবে, তুলা রাশি ছাড়াই বাটি চলবে। আপনারা অনেকদিন শুনছেন, আরো অনেক রকম ভাবে দেওয়া যায়, কচুর শিকড় দিয়ে দেওয়া যায়। ট্রাই করে দেখছি আসলেও, কারণ আপনাদেরকে যেটা কাজ হয় সেই তদবির আমি আপনাদেরকে দিতে পারলে আলহামদুলিল্লাহ। আপনারা শুধু আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদেরকে এখনই বলতেছি, যে চুরি করেছে, যদি কারো নাম যদি সন্দেহ হয়, যদি কারো নাম যদি সন্দেহ হয়, ওই নামগুলো সুন্দর করে লিখবেন। লেখার পরে, ওই নামগুলো লেখার পরে সুন্দর করে আপনি এই যে তাবিজটা দেখতেছেন না, এটা বাটি চলবে। এই তাবিজটা এই বাটির মধ্যে সুন্দর করে তাবিজটা কাটবেন। যে একটা জাফরান কালিতে লেখেন, যেটাতে লেখার পরে ওই চোরের নাম নিচে তিনজনকে সন্দেহ হইলে তিনজনের নামটা নিচে দিয়ে দিতে হবে তাবিজের। তিনজনের নামটা দেওয়ার পরে তাবিজটা সুন্দর করে ভাঁজ করে এই বাটির মাঝখানে রেখে দিতে হবে। এই বাটির মাঝখানে কি করতে হবে? বাটির মাঝখানে রেখে দিতে হবে। তারপরে আপনি, আমি আবার বলি, ওযু করে সুন্দর করে পাক পবিত্র কাপড় পরিধান করে আতর মেখে এই বাটির মধ্যে একটু আগরবাতি ধোয়া দিয়ে একটু আতর মেখে বাটির মধ্যে যে মিথ্যা কথা বলে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এমন একটা লোক হলে হবে, তুলা রাশি দরকার নাই। এমন একজনকে এই বাটির মধ্যে, সে আপনি যখন বাটিটা কিভাবে জাগ্রত করতে হয়, আমি আরেকটা ভিডিও দিছি, ওই ভিডিও থেকে আপনি দেখে নেবেন। ওই লোকটা সুন্দর করে বাটির মধ্যে একটা গামছা, নতুন একটা গামছা বাটির মধ্যে দিয়ে যখন হাতটা রাখবে, এই তাবিজটা নিচে, বাটির নিচে দিতে হবে। এই তাবিজটা বাটির মাঝখানে দিয়ে এই তাবিজের উপরে গামছা দিতে হবে। যখন এই তাবিজটা দিবে, যে চুরি করছে, ওই আপনি বলবেন, এই তিনজনের নামের ভিতর যদি কেউ যদি সূর্য থাকে, ওই বাটি তুমি ওর ঘরে নিয়ে চলো, ওর ঘরে যেখানে আছে সেখানে নিয়ে চলো। এই বাটি আল্লাহর ইচ্ছাতে, আল্লাহর হুকুমে, আল্লাহ রাসূলের হুকুমে, আল্লাহ রাসূলের দোহাই দেওয়ার পরে এই বাটির মধ্যে তিনটা টোকা দিবেন। তিনটা টোকা দিলেই আল্লাহর রহমতে বাটি চলবে। তো দেরি না করে আমি নকশা দিচ্ছি, এই নকশাটা সুন্দর করে আপনারা লিখে নেবেন, স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন, দেখেন নিতে পারেন কিনা। এই নকশাটা খুব পরীক্ষিত।
আমি আবার বলি, এই যারা এই কাজটা করবেন অবশ্যই আমার কাছ থেকে আমার ভিডিওতে একটা লাইক একটা কমেন্ট করে যাবেন, এত দেওয়া থাকবে, দোয়া থাকবে, ইনশাআল্লাহ কাজ হবে। সবাই স্ক্রিনশট মারে নিয়ে নেন নকশাটা। যাদের লাগবে নকশাটা আমি পার্সোনাল আমাকে নক করবেন, আমি নকশাটা দিয়ে দেবো, ঠিক আছে? যাদের লাগবে নকশাটা আমি পার্সোনাল ভাবে আমাকে নক করবেন, আমি নকশাটা কি করবো দিয়ে দেবো ইনশাআল্লাহ। সমস্যা নাই, কোনো সমস্যা নাই, আপনি নকশা পেয়ে যাবেন। তো অবশ্যই যদি আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আর বা ভালো ভালো ভিডিও পাইতে আমার চ্যানেলটা সবাই ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ, সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।